ও দোকানি, আমাকে 50 টাকা ধার দাও তো।
50 টাকা ধার দাও মানে 50 টাকা মাল ধার চাইছো না 50 টাকা নগদ ধার চাইছো, কি বলছো?
50 টাকা নগদ ধার দাও।
কেন আমি তোমাকে 50 টাকা নগদ ধার দিতে যাবো কেন?
তুমি যদি আমাকে 50 টাকা নগদ ধার দাও না, আমি তোমাকে এসে কালকে 100 টাকা দিয়ে যাবো।
আচ্ছা এরকম ব্যাপার, ঠিক আছে দাঁড়াও, না না 50 টাকা নিয়ে যাও, কালকে কিন্তু 100 টাকা পেয়ে যাই যেন আমি।
হ্যাঁ গো, পেয়ে যাবে, আমি তো তোমার পাশের বাড়ি, পেয়ে যাবে। ঠিক আছে।
বাহ, 50 টাকা দিয়ে 100 টাকা কালকে লাভই হবে, কি আছে, ঠিক আছে।
বাবু, এখানে পরের দিন লিখবি। ও দোকানি, এই নাও, তোমার কাছে টাকাটা ধার নিয়ে গেছিলাম, এই নাও 100 টাকা।
হ্যাঁ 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 ঠিক আছে। এই শোনো শোনো শোনো, এদিকে শোনো।
কি হলো আবার?
আরে এই টাকাটা তো ডুপ্লিকেট টাকা, এই যে ফুল অফ ফান লেখা রয়েছে, এ তো ডুপ্লিকেট টাকা। এ কি ব্যাপার হলো? দাও 100 টাকা দাও, এটা নিয়ে যাও।
আমি তোমাকে কি বলেছিলাম, 50 টাকা দাও, আমি তোমাকে 100 টাকা দেবো।
তা আমিও তো তোমাকে সেটাই বলছি, 50 টাকা দিয়েছিলাম, তুমি বলছিলে 100 টাকা দেবো, তাই 100 টাকা দিলে ডুপ্লিকেট দিলে কেন? 100 টাকা অরিজিনাল দাও।
আমি তোমাকে অরিজিনাল না ডুপ্লিকেট সে কথা তো বলিনি, আমি 100 টাকার কথা কইছি, আমি 100 টাকা দিয়েছি। দেখো টাকার উপরে 100 লেখা আছে।